শীতের আমেজে উইক্যান্ড কাটাতে অফবিট ডেস্টিনেশন হিসেবে স্বাগত জানাতে প্রস্তুত হাওড়ার বাগনানের ওড়ফুলি গ্রাম পঞ্চায়েতের তৈরি ওড়ফুলি উদ্যান। জানা গিয়েছে, যেটুকু কাজ বাকি রয়েছে তা আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। উল্লেখ্য, একটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই ধরনের উদ্যান তথা রিসোর্ট হাওড়ায় প্রথম। রূপনারায়ণ নদের তীরে তৈরি হয়েছে এটি। শান্ত, নিরিবিলি ও পাখির কলকাকলিতে ভরপুর। এখানে আপনাকে স্বাগত জানাতে তৈরি এলাকার সহজ সরল সাধারণ মানুষ, যাদের জীবিকা বলতে ফুলের চাষ। এখানে রয়েছে শিশু উদ্যান, হরেক রকমের ফুলের গাছ। দেউলটি স্টেশন থেকে টোটোয় চেপে 10 মিনিটের পথ। একদম গ্রামীণ পরিবেশে এই উদ্যানে চাইলে নাইট স্টে করতে পারেন। তৈরি রয়েছে ঘরসহ অন্যান্য সুবিধা। বিষয়টি নিয়ে ওরফুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ জানা জানান, গ্রাম পঞ্চায়েত নিজস্ব তহবিল বাড়াতে জায়গা কিনে তৈরি করছে এটি। আগে এসে পঞ্চায়েত থেকে বুকিং করাতে হবে। থাকছে সব সুবিধা। শিশুদের বিনোদনের জন্য চিলড্রেন পার্ক।
আমরা আমাদের এই ওড়ফুলি জিপি আমাদের সবসময় একটা ইনোভেটিভ কিছু করার চিন্তাভাবনা থাকে, সেই জন্যই আমরা এইখানের একটা রায়তি সম্পত্তি ছিল, তাদের কাছ থেকে কিনে আমরা লজ করার পরিকল্পনা নিই। এটা আমাদের এই লজের জন্যে আমরা পুরো নিজস্ব তহবিল ব্যবহার করে জায়গাটা আমরা কিনেছি। কেনার পর নিজস্ব তহবিল, 15 ফিনান্স, এমজিএনআরইজিএর আগে দিয়ে কিছু সমস্ত ফান্ডকে আমরা কাজে লাগিয়ে এই লজটা আমরা তৈরি করেছি, যাতে করে বাইরের মানুষও এখানে এসে তাদের আর অবসর সময় এখানে একদিন দুদিন কাটিয়ে যেতে পারে। যেমন সরকার এখন ঠিক করেছে যে হোমস্টে করা, সেই মতোই আমরা আমাদের ওড়ফুলি জিপির তত্ত্বাবধানে আমরা এই লজটা তৈরি করেছি, যাতে করে মানুষ এখানে আসে এবং সেই বাচ্চাদের বিনোদনের জন্যে আমরা স্লিপার, দোলনা, কিছু খেলার, এই লজের সঙ্গে সঙ্গে আমরা কিছুটা পার্ক করা আছে, সেই পার্কে যাতে ছোটো ছোটো ছেলেমেয়েরা আনন্দ উপভোগ করতে পারে সেই মতো আমাদের করা আছে।
উইকেন্ড হিসেবে ওরফুলির এই
হ্যাঁ, যেহেতু আমাদের লজটা নদীর ধারে করা আছে, সেই মতো ছুটির দিনে যেমন এখানে সময় কাটাতে পারবে, পাশেই রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদীর মানুষ সবসময় নদীর ধারটাকে বেশি পছন্দ করে, সেই মতো লজে থাকবেন এবং নদীর ধারের যে সৌন্দর্য সেইখানে উপভোগ করবেন। আশা করছি ওই ছুটি কাটাতে মানুষের খুব ভালোই লাগে। হ্যাঁ, আমাদের এখনও পর্যন্ত নিচে ওপর মিলিয়ে আমাদের 10খানা রুম কমপ্লিট করার চিন্তাভাবনা আছে। এখন পর্যন্ত আমরা ওপরের 5খানা রুম কমপ্লিট করতে পেরেছি, যা 5টা পরিবার যে কোনো সময় এসে রাত্রি যাপন করতে পারবে এবং এই জানুয়ারি থেকেই মানুষজন যাতে থাকতে পারে তার ব্যবস্থাও করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ জানা, প্রধান ওরফুলি গ্রাম পঞ্চায়েত।